এটা মনে হয় মোরগ ঝুটি ফুল,
এটা মোরগ ফুল,
মোরগ ঝুটি নাকি যাই হোক।
মোরগ ঝুটি ফুল। দেখ, এটা কেনা হলো।
অনেক বীজ কেনা হয়েছে। পালং
এটা পালংয়ের বীজ,
রাখো, নিচে রাখো, নিচে রাখো। মূলা,
এটা মূলার বীজ, এটা ধনে পাতা, এটা বিনসের, এটা লাল শাক,
বিনস, লাল শাক,
আর হচ্ছে
আর এগুলো সব লঙ্কা, লঙ্কার চারা।
লঙ্কার চারা। এগুলো বাজার থেকে কিনে আনা হয়েছে।
এগুলো ডালিয়া, দুইটা ডালিয়া দুইটা লঙ্কা।
ডালিয়া, ডালিয়া ফুলের চারা।
আজকে বিকেলে লাগাবো, কারণ এখন অনেক রোদ আছে।
হ্যাঁ, এগুলো মেথি ভেজানো জল যেটা খাই তার থেকে যে শাকটা হয়েছে সেগুলো। আর তিনটে আছে মেথি, এগুলো হচ্ছে মেথি শাক, আর এগুলো হচ্ছে পালং শাক।
হ্যাঁ, এগুলো সব মেথি শাক। আর এটা হচ্ছে পালং। এটা বেশি নড়ায়ও না, কারণ এটা এটা হচ্ছে পালং শাক, সব বেরিয়ে গেছে চারা।
পালং শাকের চারা বেরিয়ে গেছে।
আর এদিকে এটা হচ্ছে একটা বাক্স ছিল, সব ধনে পাতা এখনো সব বেরোয়নি, বেরোচ্ছে, গুচ্ছা করে বেরিয়েছে। এটা পালং শাক, এখানে কিছু ধনে পাতা আছে, আর তার মধ্যে খোসা দেওয়া হয়েছিল বলে আলু শাকও বেরিয়ে গেছে, আর কিছু টমেটোর গাছও দেখছি বেরিয়ে গেছে। এটা টমেটো গাছ আর এটা আলুর। এখানেও ধনে পাতা লাগানো আছে, এগুলো একটু বড় হয়েছে।
আচ্ছা, এটা কিসের?
এটা হচ্ছে মূলা,
মূলা।
মূলা, এটা টমেটো গাছ লাগানো হয়েছে, তার মধ্যে মূলা বীজ ছড়ানো হয়েছে।
আচ্ছা ঠিক আছে। এগুলো তাহলে কি তুমি একটু বলো, আমি ধরছি।
এই তো বললাম ধনে পাতা।
হুম,
আর কিছু পালং শাক এখানেও লাগানো হয়েছে।
এটা মূলার শাক।
হুম।
এখানে কিছু পালং শাক আছে, বীজ ছড়িয়েছি। এখানেও পালং শাকের বীজ ছড়ানো হয়েছে।
হুম।
একটা বড় গাছের মাঝখানে মাঝখানে একটা বীজ ছড়ানো হয়ে গেছে।
আচ্ছা।
এইভাবে বীজ ছড়াবো, কিছু বীজ তো নিয়ে আসছি। তো
ছাদ বাগান মানেই শুধুমাত্র যে সবজির গাছ বা ফুলের গাছ তা তো নয়, সব কিছুই অল্প অল্প করে আমাদের করে যেতে হবে। আজকে তোমাদের দেখালাম যে কিছুটা বীজ বাজার থেকে নিয়ে আসছি, তার সাথে সাথে একটা ফুলের গাছও তো নিয়ে আসা হয়েছে। আর এই যে বীজগুলো আছে সেগুলো যেভাবে ছড়ায় সেটা হচ্ছে এই রকম। দেখো, আমি গ্রো ব্যাগেও যেমন এইভাবে লাগিয়েছি, টমেটোর গাছ লাগিয়েছি, তার সাথে সাথে মূলার গাছও লাগিয়েছি। একসাথে টমেটোর গাছ বড় হতে আছে আর এই মূলার চারাগুলো বড় হয়ে যাচ্ছে। এখান থেকে হয়তো কিছুটা শাক খাবো আর কিছুটা মূলার জন্য রেখে দেব। আর এই যে গ্রো ব্যাগটা দেখতে পাচ্ছ অনেকটা বড়, সেটাকেও তৈরি করার জন্য যে মাটি লাগে সেই মাটিটার মধ্যে কিন্তু আমি অনেক সবজির খোসা, ডালপালা, ছাদে যে ঝাড় দেওয়ার নোংরা সব কিছু দিয়েই তৈরি করার চেষ্টা করি। এতে করে কি হয়, এতে করে আমাদের যে মাটিটা আরও উর্বর হয় আর প্রচুর প্রচুর মাটি আমাদের বাইরে থেকে আনতে হয় না। দেখো, এতে করেই কিন্তু সুন্দর সবজি গাছ হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এই গ্রো ব্যাগটার মধ্যেও কিন্তু একইভাবে আমি মাটি, সবজির খোসা আর ছাদের ডালপালা দিয়ে তৈরি করেছি। এছাড়াও আমি কাগজের টুকরোও দিয়ে থাকি, তাতেই কিন্তু গাছগুলো সুন্দর হেলদি হচ্ছে। কিছুটা গোবর সার তো ব্যবহার করতেই হয়। তো এইভাবে দেখতে পাচ্ছ আমার প্রত্যেকটা টবের মধ্যেই কিন্তু কিছুটা কিছুটা করে এরকম বীজ ছড়ানোর জন্য প্রত্যেকটা টবে কিছু শাক পাতা হয়েছে। তো এভাবেই চাষ করি, এভাবেই গাছ থেকে বাগান থেকে কিছু একটা পেয়ে যাচ্ছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।